This patient name is Mr. Nizamuddin, come from Choti. His problem neuralgic pain, right side, both joint and big joint, small joint pain. There are 10 years. তোমার কি কি সমস্যা ছিল?
সমস্যা আমার সিরিয়া প্রবলেম ছিল। সিরিয়া প্রবলেমটা ভালো হয়ে যাচ্ছে প্রায়, একটুকু আছে, তাই একটু ভালো হয়ে যাবে। অনেক দিন ধরে ব্যথা, 3 বছর 4 বছর ধরে ব্যথা করছিল।
কোথা থেকে, মানে কোথায় কোথায় ওষুধ খেয়েছিলে তুমি?
ওষুধ অনেক জায়গায় খেলাম, দেশটার খেলাম, নলহাটির খেলাম, রামপুরহাটের খেলাম, আমাদের গ্রামে চৈতি গ্রামের খেলাম, অনেক অনেক জায়গার খেলাম, কোথাও কোথাও ভালো হয়নি, এইখানটায় ভালো হলো।
কোথাও ভালো হয়নি? এখন তুমি খুব সুস্থ?
হ্যাঁ, এখন পুরো সুস্থ।
This patient very better feel. Listen to me. তাহলে এখন পুরোপুরি সুস্থ নাকি?
হ্যাঁ, এখন পুরোপুরি সুস্থ।
যাক, আগে থেকে অনেক ভালো আছো?
হ্যাঁ, অনেক ভালো আছে।
পাবলিককে কি বলতে চাইছো?
পাবলিককে বলতে চাইছি, এখানে ওষুধ খেয়ে সবাই ভালো হবেন, সুস্থ হবেন। এখানকার ওষুধ ব্যবহার করুন, খান, সেইটাই।
যাক, এই ভিডিওটা তুললাম তোমার অনুমতি নিয়ে তো?
হ্যাঁ।